নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, গাঁটি কচুর মূল দিয়ে আজ চিংড়ি মাছের তরকারি করব। তো কিভাবে রেসিপিটা বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করি, তো চলুন আমি বানিয়ে দেখাচ্ছি। তো আমি এখানে দেখুন গাঁটি কচুর মূলটা নিয়ে নিয়েছি। এবার এটাকে ছাড়িয়ে নেব। দেখুন এইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি ভালো করে। এবার একে সরু সরু করে আমি কেটে নেব। এভাবে সরু সরু করে কেটে নিয়েছি, একদম ঝিরিঝিরি করে। এবার কড়া বসিয়ে দিয়েছি গরম জল, তাতে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু সামান্য নুন দিয়ে দিলাম। দিয়ে কচুর এগুলো, গাঁটি কচুর এগুলো আমি কেটে রেখেছিলাম, ওইগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে একটু সিদ্ধ করে নেবো, ভাপিয়ে নেবো। ঢাকা দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার একটু খুলে নিচ্ছি, দেখছি যে সিদ্ধ হয়েছে কিনা। হালকা ভাপিয়ে নেবো, হয়ে এসছে, ভাপে হয়ে সিদ্ধ হয়ে এসছে। তা আমি এবার ঢেলে নেবো। কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিই, দিয়ে এবার চিংড়ি মাছগুলো একটু ভেজে নেবো। চিংড়ি মাছগুলো ভেজে আমি একটু তুলে নেবো, লাল লাল করে ভেজে তুলে নেবো। ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা ঢেলে নেবো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, ঢেলে নিলাম। এবার কড়াই তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তো আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, কুচিয়ে রাখা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি।
পার্সোনাল
পেঁয়াজটা ভাজা ভাজা একটু করে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি একটা সরু আলু কেটে নিয়েছিলাম, তো একটু সরু আলু দিয়ে দিলাম কেটে সরু সরু করে। দিয়ে ভালো করে আলুটা একটু ভেজে ভেজে নেব। দেন ভাজা ভাজা হয়ে এসছে আলুটা। এবার আমি সিদ্ধ করে রাখা কচুর মূলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি, ভালো করে একটু ভেজে নিতে হবে। এবার নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম আদা রসুন আর শুকনো লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, এক চামচ দিলাম। একটা টমেটো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার কষে নিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার কষে নিচ্ছি। এভাবে নাড়াচাড়া করে ভালো করে কষে নেবো। খেতে এটা খুবই ভালো লাগে, খুবই টেস্ট হয়। এবার নুন দিয়ে দিলাম স্বাদ মতন, দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। আলাদা জায়গায় আমি একটু গরম জল বসিয়ে দিয়ে গেছিলাম। দেখুন কষা কষা হয়ে গেছে, ভালো করে একদম কষে নিয়েছি এটাকে। এবার আমি গরম জলটা দিয়ে দেবো। গরম জলটা দিয়ে দিলাম। গরম জলটা দিয়ে এবার চিংড়ি মাছটা ছিল, ভাজা চিংড়ি মাছটা আমি দিয়ে দিলাম ওপরে, এভাবে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দিলাম। দেখুন জলটা শুকিয়ে গেছে, ঢাকনা খুলে দিয়েছি, জল শুকিয়ে গেছে। এবার ভালো করে এটাকে শুকনো শুকনো করে একদম মাখা মাখা করে নিতে হবে। এভাবে নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি গোলমরিচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এবার নামিয়ে নেবো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার আমি নামিয়ে নেবো। তো বন্ধুরা রেসিপিটা আমার হয়ে গেছে। তো দেখুন খুবই সুন্দর লাগছে, কালারটাও খুবই ভালো হয়েছে। তো আপনারা এটা দেখ এটা দেখুন কেমন লাগলো রেসিপিটা। আমাকে একটা লাইক, একটা দয়া করে একটা কম সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে জানিয়ে দেবেন, আর অনেক অনেক শেয়ার করুন যাতে আমি আরও রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো এখনকার মতন আবার এলাম, নমস্কার।